আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সামনে আজকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হলো মুফতি আমির হামজা সাহেব তিনি একটি বক্তব্য দিয়েছিলেন কিছুদিন আগে। এই বক্তব্যটি নিয়ে খুবই ভাইরাল এবং সমালোচনা হচ্ছে। সবচেয়ে বেশি খারাপ লাগছে আহলে হাদিসের একজন আলেম, নাম তার মুজাফফর বিন মহসিন মনে হয় এরকম। প্রশ্নের উত্তরে উনি বলছেন যে ছি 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 ছি, আপনারা তার বক্তব্য শুনেন, মানে আপনাদেরকে পশ্চিম দিক করিয়া তওবা পড়াতে হবে, এরকম মানে বাজে মন্তব্য আমির হামজা সাহেবের নামে করছে। আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো।
আপনারা আসলেই মূর্খ গো, আপনারা আসলে জাহেল, আপনার অন্তরটা এত খারাপ। এর বক্তব্য শুনেন আপনারা? হ্যাঁ, এর বক্তব্য শুনেন আপনারা? আপনারা যার এর বক্তব্য শোনেন, সবাই পশ্চিম দিকে হয়ে কান ধরে তোবা করবেন। এটা আজকের শাস্তি আপনাদের, এটা আমার কাছে না, মানে আপনি অবশ্যই তো।
আমির হামজা সাহেব উনি তো 5 মিনিট বয়ান করেন নাই, 1 ঘন্টার মতো বয়ান করছেন, তার বেশি অথবা কম। তিনি কি বোঝাতে চাইছেন বিষয়টা?
পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে। 2 নম্বরের নাম পেয়েছি হযরতে জুলাইখা, ইউসুফ নবীর স্ত্রী। 3 নম্বরে নাম পেয়েছি ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা। 4 নম্বরে আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ছোট মেয়ে হযরতে ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত সুন্দর করে মানুষকে আল্লাহ বানিয়েছিলেন মেয়েদের ভেতরে চারজনকে। সৌন্দর্য যদি প্রদর্শনের বিষয় হতো, এনারা বিশ্ব সুন্দরী হয়ে সারা দুনিয়ায় চেহারা দেখিয়ে বেড়াতেন। অথচ এই বিশ্ব সুন্দরীর তালিকায় যাদের নাম পেলাম, হযরতে ফাতেমা জীবিত অবস্থায় তো আছেই, মরণের আগেও স্বামীকে বলেছিলেন, আমি মারা গেলে তাড়াতাড়ি করে আমারে কবরে দিয়ে দিও। বেশি মানুষ খবরও দেওয়ার দরকার নেই, মানুষ হয়তো কাপড়ের উপর দিয়ে আন্দাজ করতে পারে নবীর মেয়ে এরকম মোটা ছিল, এরকম পাতলা ছিল। নিজের চেহারাকে, নিজের পর্দাকে কত গুরুত্ব দিয়েছে তারা। আজ একটু চেহারা ভালো হলেই মানুষকে দেখান, আপনি মানুষ।
আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনাবাজের কাছ থেকে দূরে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।